আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে। তো আজকে যে সম্মেলন হচ্ছে, এই সম্মেলনটা দুদিন ধরে চলবে। এই দুদিনে কেমন আয়োজন করা হচ্ছে?
এটা আপনারা এসছেন, কভার করছেন, খুব ভালো লাগছে। আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই। এই যে সম্মেলনটা হচ্ছে কল্যাণী টাউন ক্লাবে হচ্ছে, দেখতে পাচ্ছেন, SFI এর নদিয়া জেলার প্রথম সম্মেলন আমার যতদূর মনে পড়ে 1983 সালে এখানেই হয়েছিল। আবার তারপরে আজকে 2024 সালে আজকে এখানে 27তম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনকে অনুষ্ঠিত করার যে ব্যবস্থাপনার দায়িত্ব আমাদেরকে দিয়েছে, আমরা গর্বিত। আমরা এটাকে নিয়ে আমাদের এখানে ছাত্র ছাত্রী সহ অন্যান্য সংগঠনে যারা যুক্ত আছেন, আপামর আমাদের যারা পার্টির লোকজন আছেন, পার্টির নেতৃত্ব আছেন, তারা সবাই ঝাঁপিয়ে পড়ে এই কাজটাকে তুলছেন। এবং দেখেছেন এই ছাত্রছাত্রীরা সারা রাস্তা জুড়ে অনেক flag, poster, festoon, flex, hoarding এগুলো লাগিয়েছে। একটা সৌন্দর্য যেটা বলে, প্রচারের মাত্রাটাকে বাড়িয়েছেন, সোজা কথা। তারা সারা রাত জেগে এই সাজানো গোছানো কাজটা করেছেন। তারা এই কুয়াশায় যখন মানুষ বেরোতে পারছে না, তখন সারা রাত জেগে তারা কল্যাণী শহরটাকে সাজিয়েছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা এই সাজিয়ে তোলার ক্ষেত্রে যে সহযোগিতা করেছেন। সম্মেলন ভেতরে হবে, তার ব্যবস্থাপনা চলছে, তারা আলাপ আলোচনা করবেন। কিন্তু সার্বিকভাবে কল্যাণীবাসীকে এবং কল্যাণীর পার্শ্ববর্তী অঞ্চলকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যেভাবে সহযোগিতা করেছেন। এই যে খাবার সংগ্রহ থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য যে জিনিসপত্র লাগবে তা শুরু করে আমরা যাদের কাছে আবেদন করেছি তারা সহযোগিতা করেছেন। আমরা সম্মেলনের জন্য আমরা অর্থ সংগ্রহ করেছি কুপনের মাধ্যমে, সেই কুপনের মাধ্যমে অর্থ সংগ্রহিত সবাই সহযোগিতা করেছেন। এবং আমাদের প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে দুবেলা 3টে থেকে ITI মোড়ে হবে, সেটার জন্য আমরা একটা প্রচার সারা কল্যাণী জুড়ে আমরা প্রচার করেছি। সেখানে একটা ভালো সংখ্যক মানুষের উপস্থিতি হবে, যেখানে শ্রদ্ধেয় বিমান বসু থাকবেন, আমাদের ছাত্র আন্দোলন নেতৃত্ব আমাদের দীপ্সিতা ধর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক, আমাদের সৃজন ভট্টাচার্য রাজ্য সম্পাদক, ঋজুরেখা দাশগুপ্ত রাজ্য সহ সম্পাদক, আমাদের জেলা সম্পাদক সবুজ দাস থাকবেন, সভাপতি সৌরভ দে থাকবেন। এবং সর্বোপরি আমাদের এখন পার্টি জেলার গণ আন্দোলনের নেতৃত্ব তথা SFI এর নদিয়া জেলার সভাপতি ছিলেন, প্রাক্তন সভাপতি আমাদের সুমিত দেও এখানে বক্তা হিসেবে থাকছেন। আমরা এটাকে সার্বিক প্রচার করেছি এবং এইখান থেকে বক্তব্য যেটা নেতৃত্বতে উঠে আসবে সেটাকে আমরা পরবর্তীতে মানুষের কাছে নিয়ে যাব। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, এই সভাটাতে আসুন, সবাই শুনুন, সবাই বিচার করুন যে আমাদের কথাটা কি আর অন্য দলগুলো কি বলছে, সেগুলোকে আপনারা বিচার করার সুযোগ পাবেন। আসুন, এই সম্মেলনকে সফল করার ক্ষেত্রে সবাই যেভাবে সহযোগিতা করেছেন, এগিয়ে এসেছেন, সারা শহরে যেভাবে প্রচার করার ক্ষেত্রে আমাদের কর্মীরা, ছাত্ররা সহ সবাই কাজ করেছেন, সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই এবং আপনাদেরকে সর্বোপরি চ্যানেলকে ধন্যবাদ জানাই এই প্রোগ্রামকে কভার করার জন্য।